আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো যেহেতু আবহাওয়া একটু হলেও চেঞ্জ হয়ে গেছে, কারণ গরমের দিন চলে আসতেছে আস্তে আস্তে, তো সেই সুবাদে হচ্ছে এদিকে হলো আপনার মশার উৎপাতও একটু বেশি হয়ে গেছে। তো এই মশা তাড়ানোর জন্য কি করা যায় আমি সেটা বিষয়ে চিন্তা করলাম। তো এদিকে চিন্তা করতে করতে হচ্ছে ঘরে গেলাম, আগে গিয়ে হচ্ছে খাবার দেওয়ার চেষ্টা করলাম, পানির পটগুলো হচ্ছে পরিষ্কার করলাম, করে হচ্ছে খাবার দিয়ে ডিম টিম উঠায় তো একটা বিষয় ভাবতেছিলাম যে আসলে কি করা যায়, কারণ ঘরে আমি নিজেও মানে দাঁড়ায় যে থাকবো, এই দাঁড়ায় থাকার মতো ক্ষমতাটুকু নাই, কারণ এত পরিমাণে মশা। তো যাই হোক, এ তো পাখি তো অবশ্যই কামড়াবে, কারণ হচ্ছে কি যে লাইট যতক্ষণ থাকে ততক্ষণ হয়তো একটু কম কামড়ায়, আর লাইট চলে যাওয়ার পরেই হচ্ছে দেখা যায় যে এখন গরমের সময় বিদ্যুৎ আপ ডাউন করবে, এটাই স্বাভাবিক। তো প্রতিনিয়তই মশার কয়েল দিতে দিতে আমি একেবারেই হলাম বিরক্ত হয়ে যাচ্ছি, কারণ কয়েলের প্যাকেট কিনে প্রতিদিনই একটা একটা করে কয়েল দেওয়া, এতে করে হচ্ছে যে আমার একটু কষ্টই হয়ে যায়। তো এই জন্যই চিন্তা করলাম যে আসলে কি করা যায়, কি করলে মোটামুটি ভালো হয়। তো এইদিকে আমার হাতে যে পাখিটা আপনারা দেখতেছেন, এই পাখিটাই হচ্ছে চোখের সমস্যা হয়ে গেছে। তো ধরে হচ্ছে চোখটা খুলে দেওয়ার চেষ্টা করলাম। আমার এখানে পাখি ছিল হলো মানে প্রথমে ফার্স্ট টাইমে দুইটা কি তিনটা পাখি গিয়ে হয়তো গুটি বসন্ত আক্রান্ত করছিল, আমি ওটা খেয়াল করি নাই, হয়তো খেয়াল করলে ওই চোখ দুইটা নষ্ট হইতো না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি এখন পাখি অনেকটাই সুস্থ। আর এদিকে ওই পাখিটা এবং এই স্টিলের যে খাঁচাটা আছে, এই খাঁচায় একটা পাখি, এই দুইটা পাখি একটু সমস্যা হয়ে গেছে। এই পাখিটা যাই হোক চোখটা খোলা যায়, দেখা যায়, আর স্টিলের খাঁচায় যে পাখিটা আছে এই পাখিটা একেবারেই চোখটা নষ্ট হয়ে গেছে। তারপরেও আমি প্রতিনিয়তই হচ্ছে তিন বেলা করে ড্রপ দিচ্ছি, দেখা যাক ড্রপ দেওয়ার ফলে কোনো ধরনের কোনো পরিবর্তন আসে কিনা, কারণ হচ্ছে কি বিষয়টা খুবই খারাপ লাগে। আর আমি যদি আগেই বুঝতে পারতাম তাহলে অবশ্যই আগে ভাগেই চিকিৎসা নিতাম। যেহেতু ফার্স্ট টাইম আমার এটা হচ্ছে মানে কি বলবো, প্রথম অবস্থায় অনেক ধরনের অনেক কিছুই ভুল ভ্রান্তি হয়ে থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভুল থেকেই হয়তো শিক্ষা হবে, এবং ভুল না করলে হয়তো কখনো কোনো কিছু শেখা যায় না। আর যাই হোক, আস্তে আস্তে হয়তো শিখতেছি, শিখলে হয়তো বড় ধরনের কোনো একটা কিছু করতে পারবো। তো আমি যে খাবারের পানি দিচ্ছি, পানির পটগুলো আপনারা খেয়াল করে দেখলে দেখবেন যে পরিষ্কার আছে, কারণ আমি প্রতিনিয়তই সবসময় সব কিছুই পরিষ্কার রাখার চেষ্টা করি। কারণ একটাই, সেটা হচ্ছে যে কোনো ধরনের কোনো সমস্যা যেন আমার এই ছোট্ট খামারে আক্রমণ করতে না পারে, এটাই হচ্ছে। তো আমি এদিকে হলাম ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে হচ্ছে আর ওই বিষয়টাই যে আপনারা কয়েলের স্ট্যান্ড দেখতেই পারতেছেন, আমি ওখানে কয়েল ধরাই দিয়ে রাখছিলাম। তো যাই হোক, কয়েল দিতে দিতে আমি এক পর্যায়ে লুজারি হয়ে যাচ্ছি, এজন্যই মাথায় একটা বুদ্ধি আইডিয়া করলাম, সেটা আসলে বুদ্ধিটা করলে কেমন হয়।
তো যাই হোক, আমি এদিকে ঘরটা ঝাড়ু দেওয়ার পরে ফাউমি মুরগিকে খাবার দিব। খাবার দিয়েই হচ্ছে মানে সব কিছু ওকে করে দিয়েই লাইটটা ঘরে ছিল, আমি লাইটটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করলাম। আর এদিকে আরেকটা কথা হচ্ছে কি যে মানে ইফতারের পর থেকে মানে সন্ধ্যা 7টার পর থেকে রাত 10টা পর্যন্ত যে সময়টুকু, এই সময়টুকুর ভিতরে আমি 85টা ডিম পাইছি আগামীকালকে। আমার মনে হয় সর্বোচ্চ এটাই পাওয়া ওইটুকুর ভিতরেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগছে এই বিষয়টা, মোটামুটি ভালো একটা মানে ফলাফল পাইছি আমি। তো এই বিষয়টা আসলে ভালো লাগারই একটা বিষয়। তো যাই হোক, আমি মশা তাড়ানোর জন্য যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে কিছু পাতা নিয়ে এবং ভিজা ঘাস আছে এখানে, কারণ আমি যে বাসায় থাকি ওই বাসায় কিছু ছাগল পালন করা হয়, এই ছাগলের ঘাসগুলো যেগুলো থাকে এগুলো দিয়েই হচ্ছে আমি হইলো ধোয়া দেওয়ার চেষ্টা করব। আসলে দেখা যাক কতটুকু মানে এটা কাজ করে। তো ধোয়া দেওয়ার জন্য হচ্ছে শুকনো পাতা নিয়ে আসলাম কিছু, এবং হচ্ছে সেই সাথে হলো আপনার কিছু ভেজা ঘাস আমি আগে থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে হয়তো অনেকেই বলতে পারবেন এখানে তো আগুন ধরানো ছিল, তো এটা আগুন ধরানো ছিল না, ওনারা মানে আমি যে বাসায় থাকি ওই বাসার মালিকই হচ্ছে ঘরে দিছিল ছাগলের ঘরে। তো আমিও চিন্তা করে দেখলাম যে ওই টেকনিকটা আমার এখানে খাটাইলে কেমন হয়। তো আমি এই বিষয়ে আবার খেয়াল রাখলাম যে পাখির কোনো ধরনের কোনো সমস্যা হবে কি না, আবার এখানে মুরগি আছে কোনো সমস্যা হবে কি না, ছাগলকে দিছে হয়তো হয়তো সমস্যা নাও হতে পারে। তো যাই হোক, আমি আবার চিন্তা করে হালকা পাতলা একটু দিয়ে দেখছি যে আসলে কি হয়। তো দেখি যে না, কোনো ধরনের কোনো সমস্যা হয় না। আর মোটামুটি আগামীকালকে যে ঘরের মশাগুলো ছিল একেবারে নাই বললেই চলে, খুবই কম। তো যাই হোক, ফার্মি মুরগিগুলো হচ্ছে বাইরে থাকে, এরা বারান্দায় থাকে। এতে করে দেখা যায় যে ঘরের ভিতরে তো হচ্ছে লাইট থাকে, ফার্মি মুরগির এদিকে লাইট থাকে না। তো এদের হচ্ছে মানে প্রচুর পরিমাণে মশা ধরে, আর এরা হলো লাফালাফি করে, এক সময়ের জন্য হলেও বসে থাকতে পারে না। এই বিষয়টা আমার খুবই খারাপ লাগছে, কারণ কয়েল দিয়েও কোনো কাজ হয় না। এজন্যই হচ্ছে আমি এই বুদ্ধিটা খাটাইলাম বা এই টেকনিকটা পালন করলাম। আসলে মানে এটাতে মোটামুটি ভালো একটা কাজ করছে। তো আপনারা চাইলেও আপনারা ব্যবহার করতে পারেন। আমি খেয়াল করে দেখছি পাখির বা মুরগির কোনো ধরনের কোনো সমস্যা হয় কিনা। বারবার চোখে ধোয়া লাগলে, যেমন আমাদের চোখে ধোয়া লাগলে হচ্ছে চোখ দিয়ে পানি পড়ে, তো আমি ঘরে গেছি, যাই বারবার দেখার চেষ্টা করছি যে আসলে পাখির কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা। তো দেখি না, আলহামদুলিল্লাহ, যাই হোক কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। তো প্রতিনিয়তই আমি এই কাজটা এখন থেকে করব। এদিকে দেখা গেছে যে আমার মশাও অতিরিক্ত যে পরিমাণে মশা হয়ে আছে, তো এই পরিমাণে মশাগুলো দেখা যাচ্ছে অধিকাংশ হয়তো সম্পূর্ণ যাবে না, তারপরে আংশিক যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কয়েল কেনা থেকে বেঁচে যাব ইনশাল্লাহ। এটা একটা ভালো বুদ্ধি বা ভালো পরামর্শ। তো যাই হোক, সকলেই মানে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি। আর কারো খামারে বা কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাকে বলবেন, এবং আমারও যদি কোনো ধরনের কোনো সমস্যার আপনাদের চোখে পড়ে বা এটা করলে বা ওইটা করলে ভালো হয়, এক কথায় যেটা করলে ভালো হবে সেই পরামর্শটুকুই আমাকে দিবেন ইনশাল্লাহ। এতটুকুই আশা করি আপনাদের কাছ থেকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।